সম্মানিত ভিউয়ার্স, শ্বাসকষ্ট ও মাইগ্রেনের সমস্যায় যারা ভুগছেন এবং এই সমস্যাগুলি থেকে যারা চিরতরে মুক্তি পেতে চান, আজকের আমার এই ভিডিওটি তাদের জন্যই। ঠান্ডা, সর্দি, গলা ব্যথা, কফ কাশিতে যারা বহুদিন ভুগতে ভুগতে দীর্ঘস্থায়ী শ্বাসকষ্টে পরিণত হওয়া এমন রোগীদের রোগ দূর করার জন্য আমাদের company excellent world agro food and cosmetics limited সম্পূর্ণ প্রাকৃতিক ও ভেষজ উপাদানে যে প্রোডাক্টটি তৈরি করেছেন তার নাম হলো এক্সিলেন্ট মিন্ট টি বা এক্সিলেন্ট পুদিনা চা। মূলত আমাদের দেশের বিভিন্ন গাছপালা ও লতাপাতায় মানবদেহের যে সকল রোগ সমস্যার সমাধান করতে পারে তা সকলার পক্ষে খুঁজে বের করা একটু কঠিন ব্যাপার বটে। কিন্তু আমরা তাই বলে থেমে নেই, আমরা সদা সর্বদা চেষ্টায় আছি এমনকি অভিনব উপায়ে মানবদেহের বিভিন্ন অজানা রোগ সমস্যা খুঁজে বের করে তা অভিনব উপায়ে সমাধানের চেষ্টা করা, এবং আমরা সেই চেষ্টাই করে যাচ্ছি। শ্রোতা বন্ধুরা, আমি আমার কোম্পানির পক্ষ থেকে দূরে কাছে ছড়িয়ে থাকা সকল সম্মানিত ভিউয়ার্সদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটি আরম্ভ করছি। আশা করি আমার সকল শ্রোতা বন্ধুরা আমার অন্য সকল ভিডিওগুলির সাথে থাকার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে নেবেন এবং একটি শেয়ার ও লাইক দিবেন। শ্রোতা বন্ধুরা, তাহলে আর কথা না বাড়িয়ে আমাদের পুদিনা চায়ে যে সকল ভেষজ উপাদান রয়েছে তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই পুদিনা চায়ে পুদিনা পাতা, অর্জুন ছাল, দারুচিনি, চা পাতা ও অন্যান্য ভেষজ উপাদান দ্বারা তৈরি। এবার আসুন পুদিনা চায়ের বিভিন্ন উপকারিতার কথা সম্পর্কে। পুদিনা চায়ে শ্বাসকষ্ট ও কফ কাশি দূর করে, ধূমপানের ক্ষতিকর প্রভাব থেকে মুক্তি দেয়, নারীর রক্তশূন্যতা দূর করে। ইহাতে পলিফেনল ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় দাঁতের ক্ষয়রোধ ও মাড়ির সমস্যা দূর করে, দেহের ত্বককে টান টান রাখতে সাহায্য করে, মুখের স্বাদ বৃদ্ধি ও ত্বকের ব্রণ দূর করতে সাহায্য করে। ইহা ত্বককে শীতল করে, চামড়ার চুলকানি বন্ধ করে। নিয়মিত ব্যবহারে নিঃশ্বাসে মুখের দুর্গন্ধও দূর করে। ইহাতে জরায়ু ক্যান্সার রোধ করে।
পুদিনা চা কীভাবে তৈরি করবেন? দুই কাপ ফুটন্ত গরম পানিতে একটি টি ব্যাগ ছেড়ে দিন। এক অথবা দুই মিনিট পরেই তা নামিয়ে ফেলুন। প্রয়োজন বোধে চিনি অথবা মধু মিশিয়ে প্রতিদিন কমপক্ষে দুইবার সেবন করুন, কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। মনে রাখবেন, একটি টি ব্যাগে কমপক্ষে দুই কাপ চা হবে। শ্রোতা বন্ধুরা, আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ বাংলাদেশি। এতে কোনো রকম দেহের ক্ষতিকারক কোনো কেমিক্যাল বা আর্টিফিশিয়াল কোনো রং মেশানো হয়নি। এতে যে সকল উপাদানের সমন্বয় ঘটেছে তার সবটাই পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক পরীক্ষিত। তাছাড়াও আন্তর্জাতিকভাবে জিএমপি সনদপ্রাপ্তও বটে। শ্রোতা বন্ধুরা, প্রোডাক্টটি ব্যবহার করার জন্য বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় অর্ডার করলে তা সাদরে গ্রহণ করা হয় এবং হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আপনারা নির্দ্বিধায় এবং নিশ্চিন্তে যে কোনো ন্যাচারাল প্রোডাক্ট পেতে অর্ডার করতে পারেন। সকল শ্রোতা বন্ধুদেরকে আরও একবার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।